কি গো, কোথায় গেলে? বাইরে এসো, বাজার নিয়ে এসছি।
এনেছো? না, ব্যাগটা ধরো, বাজার নিয়ে আসছি। আমি যেটা বলেছি সেটা এনেছো?
তুমি কি বলেছিলে?
বলেছিলাম যে মেকআপ আনতে।
মেকআপ ওই দিন না মেকআপ এনে দিয়েছে, আর কত মেকআপ লাগে? হ্যাঁ, আমার এমনি টাকা নেই।
আমার মেকআপ আমার মেকআপ শেষ হয়ে গেছে দেখে তো তোমাকে বললাম।
মেকআপ তো আছে, কিসের মেকআপ?
মেকআপ নাই তো মুখে কি করবো তাহলে?
তোমার কাকে দেখাবে? আমি ছাড়া আর কাকে দেখাবে তুমি? এত মেকআপ লাগে তোমার?
আমার মুখে মুখে থেরাপি নাই।
হ্যাঁ, ওই দিন এনে দিয়েছি মেকআপ, আর মেকআপ লাগেই লাগে।
আমি কাকে দেখাবো? কাকে দেখাবো? তোমাকে দেখাবো, কাকে দেখাবো?
দেখাবে না, ওই যে আরো আছে ওনাকে দেখাবে।
ও দেখাবো ওনাকে, তোমাকে তো দেখাবো।
না দেখাবে না, আমি জানি না তো। কি মনে করেছিস? আমি জানি না। ওই যে পাশের বাড়ি পিন্টুর সাথে প্রেম করিস, আমি বুঝি না, জানি না কি মনে করেছিস।
কি তুমি আমাকে এত সন্দেহ করো? আমি তো জানি না তুমি যে এরকম মানুষ। আমি এই জীবন রাখবো না, আমি মরে যাব।
যাও তো মোবাইলটা নিয়ে আসো ঘর থেকে।
আমি মোবাইল চোবাইল আনবো না।
বলে তুমি আনবে না মোবাইল? কি মনে করেছো আমাকে? হ্যাঁ,
তুমি আমাকে চোর মারলে, আমি এই জীবন রাখবোই না, রাখবোই।
তোমার যা খুশি তুমি করো, আমি চললাম।
তুমি আমাকে এই অবস্থা দেখে তুমি চলে গেলে, আমি এই জীবন রাখবোই না। আমি সত্যিই মরে যাবো আজকে, সত্যিই মরে যাবো।
আমার বউটা মনে হচ্ছে সত্যি সত্যি মরে গেছে। এ মা, আমার বউটা দেখি মরে গেছে গো। এ মা, উঠো না দেখি। এ বউ, এ সত্যি সত্যি মরে গেছে, কি হলো তোমার? আমি বলেছি এমনি বলেছি, তুমি সত্যি সত্যি মরে গেলে, এখন আমি কি করব? কি করবো এখন? এ বউ, উঠো না। এই জীবন আমিও রাখবো না, আমিও মরে যাবো। আমিও রাখবো না এই জীবন, আমিও রাখবো না। আমি রেখে কি করবো? হ্যাঁ, আমি রেখে কি করবো? আমার বউ নেই, আমিও রাখবো না এই জীবন, আমিও রাখবো না। আমি কি করবো? হ্যাঁ, আমিও রাখবো না। কি করি দেখ।
এ কি সত্যি সত্যি মরে গেল নাকি? মরে গেছে দেখি, কি করবো? এমনি ভাবলাম ও এমনি মরে গেল। ওই গো শুনছো, শুনছো গো, ওই শুনছো? তুমি কি সত্যি মরে গেছো? আমি তোমাকে বলছি, আমি এমনি বলছি, আমি তো মরিনি। উঠো না, ওই উঠো, উঠো, ওই উঠো, ওই উঠো। আমি তো কাঁদছি, আমার চোখে তো জলই নাই। এই আমি জল নেই চোখে গো, জল নেই। তুমি চলে গেছো দেখি গো। উঠো, উঠো।